আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা তৈরি করতেছি। এই ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। যে আসলে দেখেন, এই যে ভিডিওগুলো sell হচ্ছে, এটা কিন্তু ভিডিও, এই দুইটা ভিডিও, এই যে এটা ভিডিও, তিনটা ভিডিও। তে এই যে একটা এআই কিনলেন, এআই কেনার পরে দেখেন এই যে ভিডিওগুলো দেখাইছিলাম না, দেখেন একটা ডাউনলোড হয়েছে, এটা $8, এটাও একটা ডাউনলোড হয়েছে। দেখেন এই যে দুইটা কিন্তু ভিডিও, দেখেন এই দুই কিছু নিয়েই কাজ করেন অনলাইনে। তবে টেকনিক খাটায় কাজ করতে পারলে এই passive income 100% করা সম্ভব। তো এখানে রানওয়ে আজকে আমি দেখাইবো। তার আগে আপনাদেরকে এই প্যাসিভ ইনকামের কিছু প্রসেস আপনাকে দেখাচ্ছি। যেমন এই passive income 100% রিয়েলভাবে করতে পারবেন। আমি এই সেক্টরে বেশি দিন না, যাই 1-1.5 বছর ধরে কাজ করতেছি, কন্টিনিউ ধারাবাহিকভাবে কাজ করি, কম সময় দিয়েও কাজ করি, ঠিক আছে। আমি বিভিন্ন কাজের পাশাপাশি করি, তার জন্য ফাইল বেশি দিতে পারি না। এবং অনলাইনে আমার সাথে যারা যোগাযোগ করে তাদেরকেও সার্ভিস দিতে গিয়া অনেক সময় যায়, এখানে ভিডিও তৈরি করা লাগে, মানে সব মিলিয়ে কাজের সময় খুব একটা পাই না। তার মধ্যেও আমার অ্যাকাউন্ট, একাধিক অ্যাকাউন্ট আছে, এটা আপনারা অনেক সময় অনেক ভিডিওতে দেখাইছি, যারা আমার ধারাবাহিক ভিডিও দেখেন তারা জানেন। অনলাইনে আমি এখন বর্তমানে সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত সময় দিচ্ছি। এর ভিতরে আমার সাথে যারা প্রোডাক্ট পারচেস করে তারা জানে যে আমি কতটুকু অ্যাক্টিভ। আমার সাথে এই জিনিসটা আপনারা খুবই ভালো সার্ভিস পাবেন। যে কোনো প্রোডাক্ট ক্রয় করবেন, যে কোনো সময় মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাইটা পাবেন। আর অনেক জায়গায় অনেক জিনিস প্রোডাক্ট ক্রয় করতেছেন, রিপ্লাই পাচ্ছেন না, সার্ভিস নাই। স্টুডেন্ট যারা, তারা তো সার্ভিস দিতে পারবে না, কারণ তাদের কাজ আছে, লেখাপড়া আছে। এই জিনিসটা আপনারা বুঝে শুনে ক্রয় করবেন। আর অন্য জায়গা থেকে ক্রয় করে এসে আমার উপরে প্রেশার ক্রিয়েট করবেন না। হ্যাঁ, এই সমস্যা ওই সমস্যা এগুলা বলবেন না। যেমন আমাদের মেটামাস্টার, হ্যাঁ অনেক কিছু আছে, অনেক জায়গার থেকে কিনতেছেন, আইসা আমাকে বিরক্ত করেন, সরি। আপনারা যেখান থেকে কিনছেন ওইখানেই একটু সময় নেবেন। হ্যাঁ, সরি এর জন্য আমি পারছি না, কারণ আমার একজন মানুষ সারা পৃথিবীর মানুষের মন জয় করতে পারে না, এটা আপনাদের সবার বুঝতে হবে। হ্যাঁ, কারণ আপনি এক জায়গাতে প্রোডাক্ট পারচেস করবেন, আমাকে বিরক্ত করবেন, আমি একটু সার্ভিস না দিলে আপনার মন খারাপ হয়ে গেল, আমি ভালো না। হ্যাঁ, আমি ভালো না, সমস্যা নাই, কিন্তু আপনি একটা নিজের বিবেককে প্রশ্ন করেন, যেখান থেকে ক্রয় করবেন ওইখানে প্রশ্ন করার দরকার না আমাকে করার দরকার, কারণ উনি তো আপনার কাছ থেকে একটা কমিশন পাইছে। এটা কিন্তু মেটামাস্টার একটা অ্যাডমিন তৈরি করছে, যারা sell করে তারা কমিশন পায়, আমিও কমিশন পাই। তাই আমি যাদেরকে sell করি তাদেরকে যথেষ্ট পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করি, যেহেতু তার কাছে আমি sell করছি, ব্যবসা বিজনেস হালাল, তা আমি হালালভাবে রুজি করি, কারো এক টাকা এই দিক সেদিক করে নেই না। এতে একজনের মন খারাপ হয় হোক, আর ভালো না লাগলে অন্য জায়গায় চলে যাক, কোনো আপত্তি নেই। তবে আমার কাছে যারা একবার পারচেস করছে তারা আর কোথাও যাবে না। কেন যাবে না? আমি অ্যাক্টিভ, সকাল 10টা থেকে রাত 2টা 3টা পর্যন্ত আমাকে পাবেন। যখনই মেসেজ দিবেন 1 থেকে 5 মিনিটের ভিতরে রিপ্লাই।
পাবেন, 100% গ্যারান্টি। তো এখন আমি ভিডিও তৈরি করে দেখাইবো এবং এই রানওয়ের ভিতরে অনেকগুলো অপশন আছে, সেগুলোও কিছু দেখানোর চেষ্টা করব, আর আপনারাও গাড়াগাড়ি করলে শিখতে পারবেন, সমস্যা নেই। তা Passive income যে বিষয়টা দেখাতে চাইছিলাম যে আমাদের এই যে আনলিমিটেড রানওয়ে, যে আনলিমিটেড, এই যে মাউসে দেখানো দেখতেছেন, এই যে অ্যাকাউন্টটা, এটা আনলিমিটেড অ্যাকাউন্ট, এক মাসের জন্য আনলিমিটেড ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখানে কয় সেকেন্ড? 10 সেকেন্ড, 5 সেকেন্ড। দেখেন দুইটা সিস্টেম আছে, 10 আর 5। তা আমি 10 সেকেন্ডের করব। তো 10 সেকেন্ডের ভিডিওটা করলে সময় কিন্তু একটু বেশি লাগবে, 5 সেকেন্ডের করলে সময় একটু কম লাগবে। তো এখানে ভিডিও তৈরি করা একদমই ইজি। আপনি একটা যে কোনো এআই থেকে একটা ইমেজ নেবেন, আপনার পছন্দ মতো একটা ইমেজ নেবেন, পছন্দ মতো ভিডিও তৈরি হবে। আর টেক্সট থেকে দিলে মন মতো একটু নাও হইতে পারে, অন্যরকম এসে পড়ে। তে আমাদের এই সুযোগটা অনেকেই চাচ্ছেন। আমি একটা ইমেজ এখানে আপলোড করতেছি, দেখেন এখান থেকে একটা ইমেজ আপলোড করব। কোন ইমেজটা আপলোড করব? যেমন এই যে একটা ইমেজ আছে, অথবা এই ইমেজটাকে, এই যে ডক্টরের ইমেজটাকে এখানে ড্রাগ এন্ড ড্রপ করলে, এই দেখেন এখানে ড্রাগ এন্ড ড্রপ করলেও হয়ে যাচ্ছে। দেখেন এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে আমি এটাকে ভিডিওতে রূপান্তর করব। দেখেন এই দেখেন এইটাকে আমি কোনো কিছু করার দরকার নাই, এখানে 16:9 আছে। এই যে জেনারেটে ক্লিক করলাম, জেনারেটে ক্লিক করার সাথে সাথে এইখানে কিন্তু আমার ভিডিওটা প্রসেসিং শুরু হয়ে গেছে। একটু সময় দিতে হবে, ভিডিও তৈরি হইলে একটা ইমেজ থেকে একটা ভিডিও হবে। এখন দেওয়া মাত্রই যদি কন হচ্ছে না কে, তাহলে কিন্তু হবে না, একটু সময় দিতে হবে। কারণ আমরা যদি একটা ইমেজও তৈরি করি বেশ কিছু সময় লাগে, ঠিক আছে? তা আসেন আমরা এই ভিডিওটা তৈরি হোক, আমরা অন্য একটা কিছু দেখানোর চেষ্টা করি, Passive income. এখন আমি freepik এ চলে আসলাম। দেখেন এই অ্যাকাউন্টে আমার এই মাসের ভিতরে কোনো কাজ করি নাই, এই এক মাস মধ্যে 16 তারিখ আজকে, এখানে কিন্তু আজকে 16 তারিখ, দেখেন 15 দিন মানে আজকেরটা কিন্তু কালকে আমার এনে রেজাল্ট উঠবে। তে 15 দিনে আমার 1070টা ডাউনলোড হয়েছে। গত মাসে হয়েছে পুরা মাসে 1239টা ডাউনলোড, $44 পাইছি। কিন্তু এই মাসে 15 দিনে 1070টা ডাউনলোড হয়েছে। দেখেন এখানে কোনো লুকোচুরির কোনো কিছু নাই। তে Passive income, এটা কিন্তু আমি কাজ করি বা না করি আমার ইনকাম অটল থাকবে। Passive income, passive income, এই প্যাসিভ ইনকামের পিছনে অনেকে জীবন দিচ্ছি কিন্তু passive income স্টার্ট করতে পারি নাই। তা আমার কাছে এই রিক্রাফ আছে, সরি freepik আছে দুইটা, অ্যাডোবি স্টকের অ্যাকাউন্ট একাধিক আছে, আর shutterstock এর অ্যাকাউন্ট আছে। অন্য অন্য অ্যাকাউন্টে আমি কাজ করি না, কারণ ওইগুলাতে একদমই কম sell হয় এবং কি ইনকামও কম, এর জন্য আমার সময়ও কম, বিভিন্ন কিছু নিয়ে কাজ করি, অনলাইনে অনেক সেক্টরে আমি আছি। তে এই বিষয়টা হলো মাথায় নেবেন যে। আর অ্যাডোবি স্টকে আসলাম, অ্যাডোবি স্টকের অ্যাকাউন্টে আসলে দেখেন এই যে ভিডিওগুলো sell হচ্ছে, এটা কিন্তু ভিডিও, এই দুইটা ভিডিও, এই যে এটা ভিডিও, তিনটা ভিডিও। তে এই যে একটা এআই কিনলেন, এআই কেনার পরে দেখেন এই যে ভিডিওগুলো দেখাইছিলাম না, দেখেন একটা ডাউনলোড হয়েছে এটা $8, এটাও একটা ডাউনলোড হয়েছে। দেখেন এই যে দুইটা কিন্তু ভিডিও, দেখেন এই দুইটা কিন্তু ভিডিও, এই দুইটা কিন্তু দেখেন $8.44, $8.08। গত পরশু দিন আমারই এক পার্সনের একটা ভিডিও sell হয়েছে $23। তো এখন কথা হচ্ছে ভিডিও জেনারেটর এআই এর কিন্তু দাম একটু বেশি, ইমেজ জেনারেট করলেই তো 1100 টাকা 1200 টাকা লাগে একটা এআই কিনলে। রিক্রাফট 1000 থেকে 1100 টাকা বিক্রি হচ্ছে, সরি আইডিওগ্রাম, রিক্রাফট 500 টাকা বিক্রি করতেছি। যাদের এআই লাগবে, আইডিওগ্রাম লাগবে, রিক্রাফট লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করবেন। 100% অ্যাকুরেট অ্যাকাউন্ট পাবেন। রিক্রাফের 6-এর অধিক পয়েন্ট দিতে পারবো আমি। কিভাবে দিব, কিভাবে নেবেন, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আইডিওগ্রাম পাবেন, রিক্রাফট পাবেন, অ্যাডোবি ফায়ারফ্লাই পাবেন, ভেক্টর ম্যাজিক, ভেক্টর রাইট, মানে যে কয়টা আমাদের কাজের যে কয়টা এআই দরকার এ কয়টা আছে। মিডজার্নির জন্য অনেকেই ফোন দেন, মিডজার্নি ভালো না, অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে। আমি তো এই বক্কর চক্কর ভাই বিক্রি করতে পারি না, আপনি আমার কাছে প্রোডাক্ট কিনে নেবেন, কিন্তু এখানে যদি প্রোডাক্টটা কিনে নেওয়ার পরে কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনার মনটার মধ্যে কষ্ট লাগবে, আমারও কষ্ট লাগবে যে আমি প্রোডাক্টটা বিক্রি করলাম, সে ব্যক্তি কাজ করতে পারলো না, কিন্তু লস কিন্তু দুজনের। তারপরেও আমি যেগুলো বিক্রি করি আমি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি। যেমন আইডিওগ্রাম অ্যাকাউন্ট ব্যাস করে নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু পাবলিককে রিপ্লেস দিচ্ছি। এখন এই জিনিসটা কিন্তু আপনাদের বুঝতে হবে, হ্যাঁ, যে আমি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দেই, কোনো প্রকার টেনশনের কোনো কিছু নাই, 100% রিপ্লেস গ্যারান্টি সহ প্রোডাক্ট পাবেন, অথেন্টিক। এখন আসেন এই ভিডিওটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখেন এই যে ইমেজটা দিছিলাম, সেই ইমেজের ভিডিওটা এখানে দেখেন কমপ্লিটলি হয়ে গেছে একদমই। এই যে ডাক্তার ভিডিওটা তৈরি করতেছে, হ্যাঁ। <laughs> তো এই ভিডিওটা এখান থেকে আপনি 4K download করতে পারবেন আপ স্কেল করে, আপনি নর্মালও ডাউনলোড, আমি নর্মালি ডাউনলোড করে নিলাম, যেহেতু আমার সময় আপ স্কেল আমি পরে করে নিব, সমস্যা নেই। আপনি চাইলে এখান থেকে আপ স্কেল করতে পারেন। আমি ডাউনলোড করে নিলাম, এখানে ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোড হয়ে গেছে। এটা 4K download হয়েছে, ঠিক আছে। আর এটা 1080 ডাউনলোড হয়েছে। এটা আপনি চাইলে 4K করেও এখান থেকে ডাউনলোড করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনার ইচ্ছা, একটু সময় লাগবে। 4K up scale না, আপ স্কেল করার সুযোগ আছে। তো এই যে রানওয়ে এটা দিয়ে যে ভিডিওটা তৈরি করবেন, একটা ভিডিও sell হলে তোমার টাকা উঠে গেল। আপনি যে কটা ভিডিও এক মাসে তৈরি করবেন, এক মাসে তৈরি করবেন যে কতগুলা ভিডিও, সেগুলা একটা ভিডিও sell হইলেই আপনার টাকা উঠে গেছে। একবার চিন্তা করে দেখেন, $8-এর উপরে একটা sell আমার কিন্তু হচ্ছে। এখানে এই বিষয়টা আপনাদেরকে আমি একটু দেখাই দিলাম, মানে এখানে রাইখেই দেখাইলাম, আর উপরে নিচে আরো আছে, আমি মিডিয়ামের দুইটা দেখাইছি, ঠিক আছে? তাই হলো আজকে ভিডিও। যারা রানওয়ে নিতে চাচ্ছেন 100% রিপ্লেস গ্যারান্টি সহকারে, তারা আমার কাছে যোগাযোগ করতে পারেন। তবে ফেসবুকে প্রোডাক্ট কেনা থেকে একটু সবারই সতর্ক থাকতে হবে। আপনারা কিনবেন আপনাদের ইচ্ছা অনুযায়ী, আমার কোনো মন্তব্য নাই। তবে কি অনেক টাকা আমি নষ্ট করছি এই প্রোডাক্ট পারচেসের পিছনে, আমি অনেক টাকা নষ্ট করছি। তখনই আমার যেহেতু একটা ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপ আছে, আপনারা সবাই জানেন, এই যে ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে, ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপটা আপনারা সবাই জানেন আছে এখানে। এই যে একজনের রিকোয়েস্ট পাঠাইছে, আমি এটাকে এখান থেকে রিসিভ করে নিচ্ছি। এই যে ওনাকে রিসিভ করে নিলাম। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যারা চান যে এই গ্রুপে জয়েন করবেন তারা জয়েন করতে পারেন। এখানে সবার যে প্রবলেমগুলা শেয়ার করতেছে, আমি যতটুকু সম্ভব সময় দিচ্ছি সলভ করার জন্য। And সবাই সবাইকে হেল্প করে, এটা হেল্পিং সার্ভিস গ্রুপ। এটা নিয়ে কোনো কিন্তু বাজে মন্তব্য করার কোনো দরকার নাই। অনেকে আজে বাজে মন্তব্য করেন, মন্তব্য কোনো গন্তব্য পৌঁছাইতে পারে না। এক লোক কালকে বলতেছে ভিডিও তৈরি করে এআই নাকি তাকে আমার ফ্রি দিয়ে দিতে হবে। আরে ভাই, কত বড় মদন, একবার চিন্তা করে দেখেন। মদনের কত নাম্বার থাকতে পারে? 3 নাম্বার। এটা ভাষাটা আর প্রকাশ করলাম না। ভিডিও তৈরির একটা এআই কি ফ্রিতে পাওয়া যায় এটা বলেন? এই লুকায় বলতেছে আমি ফ্রিতে দিতাম, গ্রুপে এসে উল্টা পাল্টা করতে। এলো বিষয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।